আসসালামু আলাইকুম। এই যে দেখুন, অনেকে বলে যে অ্যান্টি কিক লক ব্যবহার করলে নাকি তাও গরু শান্ত হয় না, যে গরুটা লাথি দেয়, এজন্য ওনারা অ্যান্টি কিক লক লাগায় তারপর দুধ দহন করতেছে। দেখুন গরু খাবার খাচ্ছে আর উনি দেদারসে দুধ দহন করছে। অনেক দুষ্ট গাভী আমি দেখছি ওনারা খামারে এই অ্যান্টি কিক লকটা ব্যবহার করে, তারপরে ওনারা দুধ দহন করে। ভালোই, খারাপ না। ওনারা খাবার দিয়ে তারপর গরুর দুধ দহন করে, গরু স্বাভাবিক থাকে, তারপর ওনারা গরুর দুধ দহন করে। আর খাবার খাওয়া শেষ হলে তারপর ওনারা গলার বাঁধন ছেড়ে দেয়, গলার বাঁধন ছেড়ে দেয়, তারপরে এগুলা ছাড়াই থাকে। এখানে গরু ছেড়ে পালে, একবারে খের, একবারে জিরো সাইজ খের দেয়। এই যে, আয়, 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 আয়। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।